বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বর্তমানে কৃষির যে অবস্থা তা করুণ, খুবই করুণ। আমরা যদি চিন্তা করে দেখি, আমরা সিজনাল যে ফসলগুলো চাষ করি, যখন আমরা একটা ফসল চাষ করি সবাই সেই ফসল চাষ করার জন্য হুমড়ি খেয়ে পড়ি, দিন শেষে দেখা যায় ফলাফল জিরো। আমরা যদি ফুলকপির কথা চিন্তা করি যে এত পরিমাণ ফুলকপি চাষ হয়েছে যে কারণে ফুলকপিতে লস। আবার যদি আমরা আলুর কথা চিন্তা করি, এত পরিমাণ আলু চাষ হয়েছে বাংলাদেশে, আলুতেও বাংলাদেশের চাষিরা লসের সম্মুখীন হচ্ছে। তো এই লস থেকে বেরিয়ে আসতে আমাদের যে পদক্ষেপগুলো নেওয়া উচিত সেই পদক্ষেপগুলো নিয়ে আজকে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আলোচনা হবে বিস্তারিত। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে অগ্রসর হই। আসসালামু আলাইকুম, আমি আব্দুল আলিম শেখ। হ্যাঁ দর্শক শ্রোতা, বর্তমানে যে ফসলগুলো চাষ করে আপনারা লাভবান হতে পারবেন সেই ফসলগুলোর মধ্যে আমরা যদি প্রথমেই বলি শসা, করলা, ঝিঙা, মাচা জাতীয় ফসলের মধ্যে। আর যদি স্ট্যান্ডিং ফসল বলি তাহলে টমেটোর কথাটা না বললেই না, সেটা হচ্ছে গ্রীষ্মকালীন টমেটো। তো গ্রীষ্মকালীন টমেটোটা আমরা কেন চাষ করব, কিভাবে চাষ করব সে সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। প্রথমেই আসা যাক গ্রীষ্মকালীন টমেটো নিয়ে। শীতকালীন টমেটোটা শেষের পথে আমরা সবাই জানি। তো এখন যদি গ্রীষ্মকালীন টমেটো নিয়ে চাষি ভাইয়েরা আপনারা যদি ভাবে থাকেন তাহলে অবশ্যই আপনাদের প্রথম যে কাজ হবে, প্রথমে হচ্ছে জাতটা নির্বাচন করতে হবে। আপনি যদি ভালো জাত নির্বাচন করতে পারেন, আমি বলবো অবশ্যই আপনি গ্রীষ্মকালীন টমেটোটা গেইন হবেন, মাস্ট বি। তো সেই জাতগুলোর কথা চিন্তা করে bongo seeds আপনাদের কথা মাথায় রেখে শুধুমাত্র আপনাদের সামনে যে টমেটো গ্রীষ্মকালে গেইন হতে পারবেন সেই টমেটোর জাতটা হচ্ছে সেমিনেস কোম্পানির আনসাল। এই আনসাল টমেটোটা আপনারা কেন চাষ করবেন? এই আনসাল টমেটোটা এই জন্যই চাষ করবেন, এই ফলটা যদি আপনারা দেখেন, ফলটা হচ্ছে ডিম্বাকৃতির, প্রতিটি ফলের গড় ওজন একশো থেকে একশো বিশ গ্রাম। সেই টমেটোটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় ফলের শেপ যেটা সাইজ, শেষ পর্যায়েও প্রায় একই রকম ফলের সাইজ হয়ে থাকে। টমেটোটার ছাল যেটা বলি আমরা পুরুত্ব খুবই মোটা চোকলা বিশিষ্ট, যেটা দীর্ঘদিন ঘরে রেখে সংরক্ষণ করতে পারবেন। টমেটোটা পাকলে সম্পূর্ণ লাল আকৃতির, একদম গাঢ় লাল আকৃতির রং ধারণ করে এবং দীর্ঘদিন ঘরে রেখে সংরক্ষণ করা যায়। এখন কথা বলবো, এই টমেটোটা আপনি ওপেন ফিল্ডেও করতে পারেন, আবার আপনারা উপরে যদি শেড নেট দিয়ে করতে পারেন সেটাও করতে পারবেন। তো ওপেন ফিল্ড আর হচ্ছে শেড নেট দুটাতে রেজাল্টের কোনো তারতম্য নাই, দুটাতে রেজাল্ট প্রায় সমান। তো আপনার অনেকেই মনে প্রশ্ন হইতে পারে এখন, যেহেতু বাংলাদেশে বাড়ি আর টমেটো গ্রাফটিং এর মাধ্যমে গ্রীষ্মকালে চাষ হয়, তবে এটাতে গ্রাফটিং লাগবে কিনা? তো আমি বলবো অবশ্যই না। এটা যেহেতু এই টমেটোটা সর্বনিম্ন বত্রিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা সহনশীল একটি জাত, এই টমেটো কোনো গ্রাফটিং এর প্রয়োজন নেই। এই টমেটোটা ডাইরেক্ট নন গ্রাফটিং এবং কোনো ছাউনি ছাড়াই এটা চাষ করা যাবে। এই টমেটোটা লাগাতে হবে ফেব্রুয়ারির পনেরো থেকে মার্চের পঁচিশ পর্যন্ত। এর ভিতরে যদি কোনো চাষি ভাই মূল জমিতে এই টমেটো চারাটি রোপণ করে, আমি বলবো মাস্ট বি ওই চাষি সত্তর থেকে আশি টাকা কেজি টমেটো বিক্রি করতে পারবেন। যদি আমরা বাজার অ্যানালাইসিস করে থাকি তো আমাদের দেখা যায় বাংলাদেশের সর্বোচ্চ টমেটোর দাম পাওয়া যায় জুন থেকে জুলাই মাসে, যেটা আমরা বলে থাকি অনেকেই বাজারে দেখি কার্টুনে কার্টুন ভর্তি লাল টমেটো। আমরা যদি কোনো দোকানদারকে জিজ্ঞেস করি ভাই এই টমেটোটা কোথায় থেকে আনছেন, বলে চায়না থেকে ইনপুট। আসলে চায়নাতে না, এটা কারণ বাংলাদেশেও চাষ করা সম্ভব। তো সেই টমেটো হচ্ছে আপনার বাজারে যে টমেটোটা দেখেন লাল গাঢ় বর্ণের চকচকে যে টমেটো দেখেন, সেই টমেটোই হচ্ছে আনসাল টমেটো। তো এই আনসাল টমেটোটা যদি, আমি আবারও বলতেছি, যদি কেউ ফেব্রুয়ারির পনেরো থেকে মার্চের পঁচিশের মধ্যে রোপণ করতে পারেন, তো আনসাল জাতের টমেটোটি একশো পার্সেন্ট শিকড়যুক্ত সুস্থ সবল চারা প্রি অর্ডার চলছে বঙ্গচাষিতে।